আপনি কি জানেন সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? ভারতে এখনও পর্যন্ত কতবার নোটবন্দি আছে? কোন পাখি ছুলেই মারা যায়? কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? বিশ্বের সবচেয়ে প্রথম নোটবন্দি হয় কোথায়? বন্ধুরা, এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? এ হাতি, বি বাদর, সি বাঘ, ডি শিম্পাঞ্জি। সঠিক উত্তরটি হল ডি শিম্পাঞ্জি। ভারতে এখনও কতবার নোটবন্দি আছে? এ 5বার, বি 3বার, সি 4বার, ডি একবার। সঠিক উত্তরটি হল বি 3বার। রবিবারের ছুটি কবে থেকে শুরু হয়? এ 1818 সাল, বি 1841 সাল, সি 1843 সাল, ডি 1856 সাল। সঠিক উত্তরটি হল সি 1843 সাল। কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? A Bharat, B Africa, C চীন, ডি সৌদি আরব। সঠিক উত্তরটি হল ডি সৌদি আরব। কোন নদীর জল সবসময় গরম থাকে? A Bhagirathi, B Kaveri, C Jamuna, D নীলনদ। সঠিক উত্তরটি হল ডি নীলনদ। সূর্যের কিরণে কতগুলি রং থাকে? এ 4টি, বি 7টি, সি 5টি, ডি 8টি। সঠিক উত্তরটি হল বি 7টি। কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? এ কচ্ছপ, বি পেঙ্গুইন, সি বিচ্ছু, ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তরটি হল সি বিচ্ছু। কোন পাখি ছুলেই মারা যায়? এ বুলবুলি, বি কোয়েল, সি হেমা, ডি টিটনি। সঠিক উত্তরটি হল ডি টিটনি। কোন গাছ কাটলে রক্ত ঝরে? এ অর্জুন গাছ, বি শিশু গাছ, সি চন্দন গাছ, ডি ড্রাগন গাছ।
সঠিক উত্তরটি হল ডি ড্রাগন গাছ। বিশ্বের সবচেয়ে প্রথম নোটবন্দি কোথায় হয়? এ চীন, B Russia, C Bharat, D America. সঠিক উত্তরটি হল এ চীন। কোন জীব একটা জিনিসকে দুটো দেখে? এ কুকুর, বি বিড়াল, সি গন্ডার, ডি হাতি। সঠিক উত্তরটি হল ডি হাতি। রাষ্ট্রপতি ভবনে কতগুলো কামরা আছে? এ 230টি, বি 250টি, সি 320টি, ডি 340টি। সঠিক উত্তরটি হল ডি 340টি। সবচেয়ে ছোট মহিলা কোন দেশে রয়েছে? A Nepal, B Bharat, C চীন, ডি ভুটান। সঠিক উত্তরটি হল বি ভারত। প্রেম মন্দির কোথায় অবস্থিত? A Bihar, B Jharkhand, C Uttar Pradesh, D Kerala. সঠিক উত্তরটি হল সি উত্তরপ্রদেশ। দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? A Jamuna, B Bhagirathi, C Ganga, D Narmada. সঠিক উত্তরটি হল এ যমুনা। মহাভারত রচনা করেন কে? A Vedvyas, B Valmiki, C Surdas, D Bhasa. সঠিক উত্তরটি হল এ বেদব্যাস। কোন জীব বোবা হয়? এ ইঁদুর, বি জিরাফ, সি খরগোশ, ডি ময়ূর। সঠিক উত্তরটি হল B giraffe. Thanks for watching. Like, comment, share and subscribe to my channel.